হবে? হ্যাঁ, বলতেই পারি, কারণ দুটো মিলে নব্বই ডিগ্রি হলে এক একটা তো নব্বইয়ের থেকে কম, তাই না? তাহলে দুটোই সুফা আলফা লিখলাম। এইগুলোর বদলে ninety degree minus theta, ninety degree minus theta, ninety degree minus theta লেখা যায়। তাহলে এত বড়টা সমান সমান নাইনটি ডিগ্রি মাইনাস থিটা, বললি হ্যাঁ। তার মানে হ্যালো এভরিওয়ান, সবাই খুব ভালো আছিস নিশ্চয়ই। আজকেও আমরা ত্রিকোণমিতি নিয়ে কথা বলবো। অলরেডি আমাদের ত্রিকোণমিতির দুটো ক্লাস হয়ে গেছে কনসেপ্টের। প্রথম ক্লাসে আমরা করেছিলাম কিভাবে একটা ছোট্ট কবিতার মাধ্যমে আমরা sine theta, cos theta, tan theta এগুলো না গুলিয়ে মনে রাখতে পারবো। দু নম্বর ক্লাসে করেছি সাইন থিটা, কস থিটা দিয়ে যে কঠিন কঠিন ফর্মুলাগুলো তৈরি হয় সেইগুলো সহজে কি করে মনে রাখবো পিথাগোরাসের উপপাদ্য দিয়ে। এগুলো হয়ে গেছে। আজকে তিন নম্বর ক্লাস, এরপরে আরও দু তিনটে ক্লাস আমাদের লাগবে কনসেপ্টের, ঠিক আছে? এতে আমাদের গোটা ত্রিকোণমিতি হাতের মুঠোয় চলে এলো। অ্যাভারেজে এক একটা ভিডিওর স্প্যান কত হচ্ছে? দশ মিনিট, পনেরো মিনিট। তাহলে তোরা ভেবে দেখ, পাঁচ পনেরো পঁচাত্তর, মানে এক ঘন্টার মধ্যে তোদের সব ত্রিকোণমিতি কমপ্লিট হয়ে যাচ্ছে সব মিলিয়ে। তারপরে আমরা সোজাসুজি জাম্প করব কষে দেখিতে। তেইশ, চব্বিশ, পঁচিশের কষে দেখির যত অঙ্ক আছে সব আমরা পরপর ধরবো এবং শেষ করতে করতে যাব, এবং বিশ্বাস কর খুব কম সময় লাগবে, ঠিক আছে? তাহলে আমরা আজকে এই কনসেপ্টে চলে যাই। আমাদের এখানে একটা সমকোণী ত্রিভুজ আছে, তার নাম হচ্ছে এবিসি, যেখানে অ্যাঙ্গেল বি হচ্ছে সমকোণ নাইনটি ডিগ্রি। তাহলে অ্যাঙ্গেল বি সমকোণ অ্যাঙ্গেল এবিসি মিলে একশো আশি ডিগ্রি হয় ত্রিভুজের তিনটে কোণের মান। তাহলে এ একা যদি নব্বই খেয়ে বসে থাকে, তাহলে এ আর সি মিলে নব্বই, তবে নব্বই নব্বই একশো আশি। তার মানে angle A plus angle C সেটা হচ্ছে নব্বই ডিগ্রি। তার মানে অ্যাঙ্গেল এ আর অ্যাঙ্গেল সি একে অন্যের পূরক কোণ। এবারে আমি কি বলতে পারি অ্যাঙ্গেল এ আর অ্যাঙ্গেল সি দুটোই সূক্ষ্মকোণ হবে? হ্যাঁ, বলতেই পারি, কারণ দুটো মিলে নব্বই ডিগ্রি হলে এক একটা তো নব্বইয়ের থেকে কম, তাই না? তাহলে দুটোই সূক্ষ্মকোণ। এইবারে এই দুটো সূক্ষ্মকোণের মধ্যে খেলা আছে। অ্যাঙ্গেল এ, একে যদি আমি থিটা ধরি, তাহলে আমার লম্ব কোণটা ভূমি কোণটা, আমি ধরছি এইটা হচ্ছে তিন সেন্টিমিটার, এটা হচ্ছে চার সেন্টিমিটার। তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমি পাই এটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার। তাহলে আমি এই থিটাটা যদি অ্যাঙ্গেল এ কে ধরি, তাহলে আমার লম্ব কোণটা তিন, এটা আমার লম্ব, ভূমি কোণটা চার, তাই তো? তাহলে আমি সাইন থিটা কি লিখি? লালু অতি, লালু কি তিন, অতি কি পাঁচ, তাহলে তিন বাই পাঁচ। তাহলে সাইনের উল্টো কি? কোসেক থিটা, সেটা হচ্ছে অতি আর লালুর অনুপাত, মানে পাঁচ বাই তিন। তাহলে ঝপাঝপ বাকিগুলো নিয়ে নিই। কস থিটা হচ্ছে ভুলু অতি, তাহলে চার বাই পাঁচ, তার উল্টো হচ্ছে সেক থিটা পাঁচ বাই চার। ট্যান থিটা হচ্ছে লালু ভুলু, মানে তিন বাই চার, তাহলে তার উল্টো হচ্ছে কট থিটা চার বাই তিন। ঠিক আছে, তাহলে এইটুকু নিয়ে কোনো সমস্যা নেই। এদেরকে বলে অন্যোন্যক অনুপাত। এবং এই সাইন থিটা, এইটাকে থিটা ধরেছি বলে এটাকে আমরা সাইন থিটা বলছি। আমার ইচ্ছে হলে একে আমি এক্স ধরতাম, তাহলে তখন আমি সাইন থিটার বদলে সাইন এক্স লিখতাম। আমার ইচ্ছে হলো এখানে ধরবো ওয়াই, তখন তুই সাইন থিটার বদলে সাইন ওয়াই লিখবি। তাহলে এখানে এই থিটাই যে লিখতে হবে এরকম মাথার দিব্যি কেউ দেয়নি, তুই এখানে যে কোণ ধরবি সেইটাই তুই লিখবি, তার সাথে এই সাইন কস এইগুলোকে ঠিকঠাক করে ব্যবহার করতে হবে, কারণ কার সাথে কার অনুপাত সেটাকেই আমরা শর্টে কোড ওয়ার্ডে বলছি সিআইডির মতো, যে সাইন মানে কিন্তু তুই লম্ব আর অতিভুজের অনুপাত নিবি, এবারে কোনটা যা খুশি ধর সেটাকে পাশে চিপকে দিলেই হলো। কথা বোঝা গেল? তাহলে sine theta, sine alpha, sine হাতি, সাইন ঘোড়া যা খুশি কর, কোনো অসুবিধে নেই। তাহলে এই অবধি আমাদের কোনো সমস্যা নেই। এবারে ব্যাপার হচ্ছে আমি যদি এইখান থেকে দেখি, এদেরকে মুছে দিই, আমি থিটাই ধরছি যখন থিটাই থাক, তাহলে এই কোণটা থেকে যদি দেখি, এটার নাম কি দিলাম আমি? দিলাম ধর আলফা। আলফাও হচ্ছে গ্রিক লেটার। এইবারে গল্প ঘুরে গেল। কেন? যখন তুই এইটা থেকে দেখবি, আমি কি বলেছি, লম্ব কি, যেখান থেকে দেখছিস তার উল্টো দিকে যে সোজা হয়ে দাঁড়িয়ে আছে, তাহলে এ যখন ছাদের উপর থেকে দেখছে, এর সোজাসুজি লম্বালম্বি পাচ্ছে একে, তখন কিন্তু এ আর ভূমি রইল না আলফার রেসপেক্টে। আলফার রেসপেক্টে চারটাই হয়ে গেল লম্ব আর তিনটা হয়ে গেল আমার ভূমি। তুই বললি তিনটা ভূমি হলো কি করে? আরে বাবা, অতিভুজ তো আমরা দেখেই পেয়ে যাচ্ছি, নাইনটি ডিগ্রির অপোজিটটা অতিভুজ, একে নিয়ে কোনো সন্দেহ নেই। এইখান থেকে আলফা থেকে দেখলে আলফার উল্টো দিকেরটা যদি লম্ব হয়, আর পড়ে থাকে কে? এইটা, এটাই ভূমি হবে, আর তো কোনো অপশান নেই। তাহলে এখন আমার সাইন আলফা কি হবে বলতো? তুই বললি সাইন আলফা তাহলে হবে লালু অতি, এখন আমার লালু হচ্ছে চার, অতি পাঁচ, তাহলে সাইন আলফা হচ্ছে চার বাই পাঁচ। কথা বুঝতে পারছিস? তাহলে কোসেক আলফা কত? উল্টোটা পাঁচ বাই চার। এবারে তাহলে কস আলফা কত রে? তুই বললি এখন আমার ভূমি তিন, ভুলু অতি ছিল তো, তাহলে ভূমি তিন বাই পাঁচ, তাহলে সেক থিটা কি হচ্ছে? সরি, সেক আলফা কি হচ্ছে?
পাঁচের তিন। ট্যান আলফা কি হবে? আমার লম্ব চার, ভূমি তিন, লালু ভুলু, তাহলে চার বাই তিন। তাহলে কট থিটা কি? কট আলফা তিন বাই চার। এইগুলো করে দেখানোর মানে কি? মানেটা এখানে একটা গোটা চ্যাপ্টার আমাদের শেষ হয়ে গেল। আমি এখানে দেখিয়েছিলাম angle A plus angle C হচ্ছে নাইনটি ডিগ্রি, তাহলে আমি লিখতে পারি অ্যাঙ্গেল সি সমান সমান নাইনটি ডিগ্রি মাইনাস এ। তুই বললি হ্যাঁ লেখা যায়। তাহলে আমি অ্যাঙ্গেল এ কে কি ধরেছি? থিটা। তাহলে আমি কি লিখতে পারি অ্যাঙ্গেল সি সমান সমান নাইনটি ডিগ্রি মাইনাস থিটা? তুই বললি হ্যাঁ। তার মানে অ্যাঙ্গেল সি যাকে আমি আলফা ধরছি তার ভ্যালু আমার আলাদা করে আলফা ধরার দরকারই নেই। এ যদি থিটা হয় automatically A ninety degree minus theta হবে। তুই বললি হ্যাঁ নাইনটি ডিগ্রি মাইনাস থিটা হবে। তাহলে আমি যে এত খাটাখাটনি করে আলফা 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 লিখলাম, এইগুলোর বদলে ninety degree minus theta, ninety degree minus theta, ninety degree minus theta লেখা যায়। তুই বললি এত বড়টা লিখবো? আমি বললাম কি, এইখানে কে আছে সেটা ম্যাটারই করে না, এখানে হাতি থাক, ঘোড়া থাক, এক্স থাক, ওয়াই থাক, সবাই সেম। আমাকে শুধু দেখতে হবে আমি কি বলতে চাইছি, কোন অ্যাঙ্গেলের সাপেক্ষে বলতে চাইছি। আমি যদি লম্ব আর ভূমির অনুপাত বলতে চাই তাহলে আমি সবসময় ট্যান ব্যবহার করব। এবারে এই অ্যাঙ্গেলে হাতি থাক, ঘোড়া থাক, নাইনটি মাইনাস থিটা থাক, সেটা ওর প্রবলেম, আমার না। তাহলে আমি সাইন আলফার জায়গায় আমি লিখতে পারি sine ninety degree minus theta সেটাই সমান সমান চার বাই পাঁচ। তুই বললি হ্যাঁ, sine ninety degree minus theta, এটার রেসপেক্টে এটা লম্ব, এটা অতিভুজ, একদম ঠিক আছে। তাহলে আমি সবকটা আলফার জায়গায় এখন আমি নাইনটি ডিগ্রি মাইনাস থিটা বসিয়ে দেব, ব্যাস। তাহলে এটা আমার tan ninety degree minus theta, এটা cosec ninety degree minus theta, sec ninety degree minus theta এরকম যাবে। তাহলে cosec ninety degree minus theta সমান সমান পাঁচের চার, sec ninety degree minus theta সেটা সমান সমান পাঁচের তিন, এবং cot ninety degree minus theta সেটা সমান সমান তিন বাই চার। ঠিক আছে, মাথাটাতে তো আমাদের গুলিয়ে গেছে, গোলাবে না। এইটাতে একটা চ্যাপ্টার আমরা শেষ করে ফেলেছি, বললে বিশ্বাস করবি না। দেখ তুই নজর করে দেখ, সাইন নাইনটি ডিগ্রি মাইনাস থিটার ভ্যালু তুই কত পেয়েছিস এই একটা ত্রিভুজের মধ্যে? তুই বললি চারের পাঁচ। এইবারে দেখ তুই কস থিটাও চারের পাঁচ পেয়েছিস। তুই বললি আরে হ্যাঁ তাই তো। তার মানে আমি কি লিখতে পারি এইখানটাতে আমি এবার ফাইনাল উত্তরগুলো লেখা শুরু করব।
এইটাকে আমি মুছে দিলাম, ঠিক আছে? সাইন নাইনটি ডিগ্রি মাইনাস থিটার মান যা, কস থিটার মান তাই। তার মানে আমি লিখব এক নম্বর sine ninety degree minus theta সমান সমান কস থিটা। বোঝা গেল? তাহলে কস নাইনটি ডিগ্রি মাইনাস থিটার ভ্যালু কত? তিনের পাঁচ। সেটা দেখ আবার সাইন থিটার ভ্যালু, তার মানে এর উল্টোটাও সত্যি, cos ninety degree minus theta সেটা সমান সমান সাইন থিটা। ভালো কথা। এইবারে দেখ কোসেক থিটার ভ্যালু পাঁচের তিন, আর এখানে সেক নাইনটি ডিগ্রি মাইনাস থিটার ভ্যালুও পাঁচের তিন। তাহলে আমি এইটাকে এরম লিখতে পারবো, cosec ninety degree minus theta মানে সেক থিটা, আর সেক নাইনটি ডিগ্রি মাইনাস থিটার মানে কোসেক থিটা। তুই বললি হ্যাঁ একদম মিলে যাচ্ছে কাঁটায় কাঁটায়। তিন নম্বর সেটে আমি দেখছি ট্যান নাইনটি ডিগ্রি মাইনাস থিটার ভ্যালু চারের তিন, এখানে কট থিটার একই ভ্যালু ছিল, তাহলে tan ninety degree minus theta মানে হচ্ছে কট থিটা, আবার cot ninety degree minus theta সমান সমান ট্যান থিটা। চল কমপ্লিট। এইবারে ব্যাপার হচ্ছে আমাদের তো মাথা ঝিমঝিম করছে, এগুলো কোন কাজে লাগবে? ধীরে সুস্থে হবে, চিন্তা করবি না একদম। প্রথমে একটা ভালো খবর দিয়ে রাখি, এই কনসেপ্টে আমাদের একটা চ্যাপ্টার শেষ হয়ে যাবে, এক্ষুনি শেষ হয়ে যাবে, ঠিক আছে, ভরসা রাখ। এবারে এইটা কোন কাজে লাগবে দেখ, তোকে যখন আমি বলবো সাইন থার্টি ডিগ্রি, এটার মানে কি? তুই বলবি সাইন থার্টি মানে সাইন থার্টি, কোনো ত্রিভুজ দেওয়া থাকলে আমি কোনো অনুপাত লিখে দেবো লম্ব আর অতিভুজের, একদম ঠিক। কিন্তু যদি কোনো অনুপাত না দেওয়া থাকে তুই নর্মালি কি লিখতে পারবি? অন্যোন্যক রিলেশন দিয়ে লিখতে পারবি। মানে সাইন থার্টি ডিগ্রি মানে ওয়ান বাই কোসেক থার্টি। এখানে লক্ষ্য কর, তুই থার্টি ডিগ্রিটাকে বদলালি না, থার্টি ডিগ্রি থার্টি ডিগ্রি রইল, সাইনের বদলে তুই কোসেক নিয়ে চলে এলি, তার জন্য আমাকে একটা একের তলায় কোসেককে বসাতে হয়েছে। এটাই তো অন্যোন্যক। তাহলে এই অন্যোন্যক রিলেশনগুলোতে কি হয়, একের তলায় অন্যটা চলে আসে, রেশিও যারা পেয়ারে আছে, সাইনের সাথে কোসেক আছে, কসের সাথে সেক আছে, ট্যানের সাথে কট আছে, তখন এদের কোণের মান বদলায় না, এক নম্বর কথা।
কিন্তু আমি যদি এবারে সাইন থার্টি লিখি এবং কোণের মান বদলাতে চাই, আমি সহজেই এর পূরক কোণে নিয়ে যেতে পারবো। এর জন্যই এই ফর্মুলা কাজে লাগবে। সাইন থার্টি ডিগ্রি মানে তুই লিখতে পারিস সাইন নব্বই ডিগ্রি মাইনাস ষাট ডিগ্রি। তুই বললি হ্যাঁ লেখা যায়। তাহলে এই যে সাইন নব্বই ডিগ্রি মাইনাস ষাট ডিগ্রি লিখলি, এটাই তো sine ninety degree minus theta, তার মান কত? Cos theta. তার মানে তুই কস লিখবি, তার পাশে সিক্সটি ডিগ্রি লিখবি। তুই বললি এ তো মাথা গুলিয়ে গেল আরো। সোজাভাবে বলি, সাইন থেকে যদি তুই এই ফর্মুলায় যেতে চাস, তোকে আরেক সেট পেয়ার মুখস্থ রাখতে হবে। এখানে যেরকম অন্যান্য পেয়ারগুলো তুই মুখস্থ রেখেছিলি, সাইনের সাথে কোসেক, কসের সাথে সেক, ট্যানের সাথে কট, এটা তো এখন আর ভুলি না। সেরকমই পূরক কোণের পেয়ার আছে, সাইনের সাথে কস, কসের সাথে সাইন, কোসেকের সাথে সেক, সেকের সাথে কোসেক, ট্যানের সাথে কট, কটের সাথে ট্যান। তাহলে এইখানে তুই দেখবি সাইন থার্টি ডিগ্রি, ওকে আমি পূরক কোণে নিয়ে যাব। পূরক কোণে সাইনের পেয়ারকে সাইন কোথায় যায়? কসে যায়। তাহলে সাইনের যেই থার্টি ডিগ্রি লিখলাম, আমি এখানে কস লিখে দিলাম, পূরক কোণে যেতে চাইছি বলে। এইবারে থার্টি ডিগ্রি তার পূরক কোণ কত? তার মানে সোজা কথা থার্টি ডিগ্রির সাথে কত অ্যাড করলে নব্বই ডিগ্রি হচ্ছে? তুই বললি ষাট, ব্যাস এটাই তো আমি লিখেছিলাম। তাহলে এই জিনিসটাই আমরা এবার হাতে বসাবো। আমি বললাম কস ফিফটি টু ডিগ্রি, একে অন্যোন্যক রেশিও নিয়ে যা। তুই বললি অনন্যকে গেলে কিন্তু আমার অ্যাঙ্গেলের মান বদলাবে না। আমি বললাম ঠিক আছে, কুছ পরোয়া নেই, বদলাতে হবে না। তাহলে তুই ধুম করে লিখে দিবি one by sec fifty two degree, তাহলে অ্যাঙ্গেল চেঞ্জ হলো না। আমি বললাম এতে আমার পছন্দ হচ্ছে না, ওয়ান বাইটাই নিয়ে আমি কাজ করতে চাইছি না। তার থেকে সেকেন্ড কেসে আমি বলছি তুই কোণের মান বদলে দে, কিন্তু আমার এই ওয়ান বাইটাকে তুলে দে। আমি বললাম ওকে, যা বলবি তাই করব। কস ফিফটি টু ডিগ্রি ছিল, ওয়ান বাই রাখতে চাইছি না, তাহলে আমি কসের পেয়ার খুঁজে বের করি পূরক কোণে। সাইনের পেয়ার হচ্ছে কস, কসের পেয়ার সাইন, তাহলে কসের পেয়ার আগে সাইন লিখে নিলাম। এবারে সাইন লিখছি, কিন্তু এবারে আমার কোণ পরিবর্তন হবে, কত হবে? নব্বই থেকে বাহান্ন বাদ দিলে যত হয় তাই হবে। নব্বই থেকে পঞ্চাশ চলে গেলে কত হয়? চল্লিশ, তার থেকে দুই চলে গেলে আটত্রিশ, ব্যাস হয়ে গেল।
তাহলে এবারে আমরা দুমদাম করে অঙ্ক করব। তোকে ধর বললো ট্যান ফর্টি ডিগ্রি, তুই বললি একে আমি লিখতে পারি one by cot forty degree, angle change হলো না। না হলে আমি একে লিখতে পারি ট্যান থেকে আবার কটেই নিয়ে যাব, ট্যান থেকে কটেই নিয়ে যাব, কিন্তু অ্যাঙ্গেল চেঞ্জ করে দেব। তাহলে তখন কি হবে? Cot ninety minus forty, fifty degree. মজাটা হচ্ছে এইখানে ট্যান আর কটের। ট্যান আর কট তারা অন্যোন্যক রিলেশনেও পেয়ারে আছে, তারা পূরক কোণের রিলেশনেও পেয়ারে আছে। তাহলে ট্যান আর কটে একে অন্যকে রিপ্রেজেন্ট করা খুব সোজা, ঠিক আছে? আর একটা জিনিস আমরা জানি, সেটা হচ্ছে ট্যান থিটা মানে তো লম্ব বাই ভূমি। আমি দুজনকেই যদি অতিভুজ দিয়ে ভাগ করে দিই, উপরে নিচে সেম জিনিস দিয়ে ভাগ করলে আমার কিছুই যায় আসে না। মানে আমি বললাম ধর এখানে আছে উপরে ছয়, নিচে আছে আট, আমি উপরের জিনিসটাকেও দুই দিয়ে ভাগ করলাম, নিচের জিনিসটাকেও দুই দিয়ে ভাগ করলাম, তাহলে কি চলে এলো? তিন বাই চার। এতে কি আমার আসল ভগ্নাংশটার কোনো পরিবর্তন হলো? তুই বললি না, আসল ভগ্নাংশ ছিল ছয় বাই আট, এটার মানেও সেই কাটাকাটি করে তিন বাই চারই হতো, তাহলে কিছু পরিবর্তন হয়নি, ঠিকই আছে। তাহলে এখানেও তাই, ট্যান থিটা মানে লম্ব বাই ভূমি, আমি দুজনকে ইচ্ছে করে অতিভুজ দিয়ে ভাগ করলাম। কেন? তাহলে লম্ব বাই অতিভুজ কথাটার মানে আমরা জানি সাইন থিটা, আর ভূমি বাই অতিভুজ কথাটার মানেও আমরা জানি কস থিটা। তার মানে আমি আরেকটা ভয়ঙ্কর ফর্মুলা পেয়ে গেলাম, ট্যান থিটা মানে sine theta by cos theta. ওরে বাবা! আর তার উল্টোই কি হয়? কট থিটা। কট থিটা তাহলে কি হবে? Cos theta by sine theta. আরে বাবা, এই দুটো কিন্তু পুরো খেলা ঘোরানো ফর্মুলা, ঠিক আছে? এটা কাজে লাগবে অনেক সময়। আমার যখনই ট্যান কট আসে, সরাসরি সাইন কসে ভেঙে নিলে এক দু লাইনে অঙ্ক বেরিয়ে যায়, মাথায় রাখবি। তাহলে আজকে কি কি দেখলাম? পূরক কোণে কনভার্সনটা দেখলাম, ঠিক আছে? এইবারে আমরা পূরক কোণের যে প্র্যাকটিসগুলো করলাম, আরও দু তিনটে তোর জন্য দিচ্ছি, বলে দে আমায় উত্তর কত হবে। সাইন ফর্টি ফাইভ ডিগ্রি, একে অন্যোন্যকে নিলে কি হবে? তুই বললি one by cosec forty five degree. একে আমি যদি পূরক কোণে নিতে চাই, সাইনের পূরককে কস, তাহলে কস এখানে ফর্টি ফাইভ আছে, এখানে কত হবে? Ninety minus forty five, cos forty five. চল হয়ে গেছে, ঠিক আছে?
তাহলে এই কনসেপ্ট দিয়ে আমাদের ভয়ঙ্কর একটা চ্যাপ্টার শেষ হবে যেটা বলছিলাম, তার জন্য একটা চার্ট লাগবে, চার্টটা আমরা নেক্সট ক্লাসে করব, ঠিক আছে? এরকম প্রচুর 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 নিজেরা প্র্যাকটিস করতে থাক। একটা চ্যাপ্টারের কনসেপ্ট শেষ হলো, এই ফর্মুলাগুলো আমার কাজে লাগবে আমি জেনে গেছি। তার আগে এই ফর্মুলাগুলো আমরা এখন অনায়াসে ব্যবহার করতে পারি। আরও কি ফর্মুলা আমরা করে ফেলেছি, ওই sine square theta plus cos square theta equal to one দিয়ে সেক তার square theta minus tan square theta সেটা ইকুয়াল টু ওয়ান, আর cosec square theta minus cot square theta equal to one. ব্যাস, আমাদের ফর্মুলা মুখস্থের দিন শেষ হলো, আর কোনো নতুন ফর্মুলা নেই, যা হবে এর মধ্যেই হবে, ঠিক আছে? তাই এই কটা জিনিস আমাদের মাথায় রাখলেই ত্রিকোণমিতি হাতের মুঠোয় চলে আসবে। আর একটা জিনিস লাগবে, একটা টেবিল। সেই টেবিলটা এই ফর্মুলা দিয়ে তিন মিনিটের মধ্যে আমরা করে ফেলবো। একবার বুঝে গেলে সারা জীবন ভুলবো না। তাই ভরসা রাখ, আর দু একটা ক্লাস করে আমরা কনসেপ্টটা একদম ধ্বংস করে ফেলবো, ব্যাপক হবে।